আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, নিউ কমার্স কোচিং এর পক্ষ থেকে আমি শহীদুজ্জামান তোমাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি তোমরা আল্লাহর রহমতে ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো আমাদের আজকে হচ্ছে গতানুগতিক যে আলোচনাটা নবম অধ্যায় ঝুঁকি ও মুনাফা হার, আজকে হচ্ছে আমাদের তৃতীয় পর্ব। এই পর্বে আমরা আলোচনা করব হচ্ছে একটা ইম্পর্টেন্ট টপিকস নিয়ে এবং সূত্র, এখান থেকে অঙ্কটা আসে, যেটা হচ্ছে আমাদের সিএপিএম, যেটাকে আমরা কি বলা হয়, সিএপিএম বলা হয়, সিএপিএম। এটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। সিএপিএম থেকে আমাদের গ নম্বরের কোশ্চেন প্রায় টাইমে বোর্ডে আসে। সিএপিএম থেকে আমাদের গ নম্বরের কোশ্চেন প্রায় টাইমে একটা কোশ্চেন দিয়ে থাকে বোর্ড কোশ্চেন, যেখানে তিন তিন নাম্বার, ঠিক আছে, তিন নাম্বারের অঙ্ক আসে এখান থেকে। ছোট একটা অঙ্ক, ছোট একটা সূত্র, এটা দিয়ে তিন নাম্বার খুব সহজে পাওয়া যায়। এখন আমরা আমরা একটু আসি যে সিএপিএম জিনিসটা কি, এটা আমরা খেয়াল করি। দেখেন সিএপিএম, সিএপিএম জিনিসটা হচ্ছে একটু খেয়াল করেন এখানে যে সিএপিএম এর আমাদের প্রথমে আসে পূর্ণরূপটা আসে যে capital asset pricing model. Capital asset pricing মডেলকে সংক্ষেপে বলা হয় সিএপিএম। ক্যাপিটাল অ্যাসেট প্রাইসিং মডেলকে সংক্ষেপে বলা হয় সিএপিএম। এই যে ক্যাপিটাল অ্যাসেট প্রাইসিং মডেল, এটার আমাদের যদি বাংলা রূপ বলি, এটা আমরা বলতে পারি হচ্ছে কি মূলধনী, ক্যাপিটাল মানে হচ্ছে কি মূলধনী, ক্যাপিটাল মানে হচ্ছে কি মূলধনী, মূলধনী সম্পত্তি, মূলধনী সম্পত্তি মূল্যায়ন মডেল। প্রাইসিং মানে হচ্ছে কি মূল্যায়ন, প্রাইসিং মানে হচ্ছে কি মূল্যায়ন। তাহলে মূলধনী সম্পত্তি মূল্যায়ন মডেল মানে হচ্ছে মডেল, ঠিক আছে, মূল্য মূল্যায়ন মডেল। তো সিএপিএম, সিএপিএম পূর্ণরূপ হচ্ছে কি ক্যাপিটাল অ্যাসেট প্রাইসিং মডেল, বাংলায় আমরা কি বলি মূলধনী সম্পত্তি মূল্যায়ন মডেল, ঠিক আছে। এখন সিএপিএম জিনিসটা কি, আর সিএপিএম থেকে আমাদের কি বের করা লাগে আমরা দেখতেছি যে সিএপিএম হচ্ছে কোনো আর্থিক সম্পত্তির কোনো আর্থিক সম্পত্তির আয় ও ঝুঁকির মাধ্যমে সমন্বয় করে এর তত্ত্ব বিশ্লেষণ করাকে সিএপিএম বলে। কি বলতেছে এখানে, কোনো আর্থিক সম্পত্তি, আমরা বলছি একটু আগে যে আর্থিক সম্পত্তি কাকে বলে, আমরা বলছিলাম যে আর্থিক সম্পত্তি বলতে বোঝানো হচ্ছে শেয়ার, বন্ড, ডিবেঞ্চারকে আমরা আর্থিক সম্পত্তি বলি। আর্থিক সম্পত্তির আয় ও ঝুঁকির মধ্যে, আয়ও আছে আবার কি আছে ঝুঁকির মধ্যে ঝুঁকি আছে, এই দুটোর মধ্যে কি সমন্বয় করে সমন্বয় করে এর তত্ত্বগুলো বিশ্লেষণ বা তত্ত্বটাকে বিশ্লেষণ করাকে আমরা কি বলি সিএপিএম বলি। কি বলি আমরা, সিএপিএম বলা হয়। সংজ্ঞায় লিখলে আমাদের হয়ে যাবে, ঠিক আছে, সিএপিএম বলা হয়। এখন দেখেন সিএপিএম এর মধ্যে একটা পার্ট আছে, আমরা দেখি সূত্রের মধ্যে দেখাবো আমরা যে বাজার আয়ের হার থেকে ঝুঁকিমুক্ত আয়ের হারে ব্যবধানকে ঝুঁকি প্রিমিয়াম বলা হয়। বাজার আয়ের থেকে ঝুঁকি প্রিমিয়াম কাকে বলা হয়, বাজার আয়ের হার থেকে ঝুঁকিমুক্ত আয়ের হারে ব্যবধানকে বলা হয় ঝুঁকি প্রিমিয়াম। ঝুঁকি প্রিমিয়াম মানে হচ্ছে কি ঝুঁকি গ্রহণের পুরস্কার। ঝুঁকি প্রিমিয়াম মানে হচ্ছে কি ঝুঁকি গ্রহণের পুরস্কার। তাহলে এই আমরা ঝুঁকি প্রিমিয়াম দেখেন, ঝুঁকি প্রিমিয়াম মানে হচ্ছে ধরেন ট্রেজারি বিল বা সরকারি বন্ডে আপনি বিনিয়োগ করলে আপনার হয়তো আট পার্সেন্ট কি দিবে, মুনাফা দিবে। ট্রেজারি বিল বা ট্রেজারি বিল বা ট্রেজারি বন্ডে বিনিয়োগ করলে ট্রেজারি বন্ডে বিনিয়োগ করলে আপনাকে আট পার্সেন্ট মুনাফা দিবে।
যদি আপনার ধরেন হচ্ছে অন্যান্য সরকারি মানে কোম্পানি বন্ডগুলো, যেমন কর্পোরেট বন্ড, কর্পোরেট বন্ডে আপনার দিলে হয়তো বারো পার্সেন্ট মুনাফা দিবে। এই যে আপনি ট্রেজারি বন্ড হচ্ছে ঝুঁকিমুক্ত, ট্রেজারি বন্ড হচ্ছে কি আমাদের ঝুঁকিমুক্ত আয়ের হার, ঝুঁকিমুক্ত আয়ের হার। আর অন্যান্য কোম্পানির বন্ড হচ্ছে আমাদের ঝুঁকিযুক্ত বা ঝুঁকি ঝুঁকি আছে এখানে, ঠিক আছে। এই যে আপনি চার পার্সেন্ট বেশি, এই যে আপনি ঝুঁকি গ্রহণ করছেন, এর জন্য আপনাকে চার পার্সেন্ট, এই যে বারো থেকে আমাদের যদি আটটা বিয়ে করে কত পার্সেন্ট, চার পার্সেন্ট না, চার পার্সেন্ট কি দিচ্ছে আপনাকে টাকা, মানে বেশি হার দিচ্ছে। এই যে এটা হচ্ছে আপনাকে বলে ঝুঁকি প্রিমিয়াম, যে বাজার আয়ের হার থেকে ঝুঁকিমুক্ত আয়ের হারের ব্যবধান বা বিয়োগ করলে যেটা পাওয়া যায় বলে আমরা কি বলি, ঝুঁকি প্রিমিয়াম বলি। আর একটা আছে বিটা সহগ, এটাও এটার ক্ষেত্রে যে শেয়ার বাজারে সব ধরনের শেয়ারের মূল্য গড় পরিবর্তনের তুলনায় কোম্পানির শেয়ারের মূল্যের হ্রাস বৃদ্ধির হাওয়াকে বলা হয় বিটা সহগ বলা হয়। সহজ ভাষায় বিটা সহগ বলতে বোঝানো হচ্ছে বাজার ঝুঁকি। বিটা সহগ বলতে কি বোঝানো হয়, বাজার ঝুঁকি বা মার্কেট রিস্ককে আমরা বলি বিটা সহগ। মার্কেট রিস্ক বা বাজার ঝুঁকিকে আমরা কি নাম প্রকাশ করি, বিটা সহগ নাম প্রকাশ করি। এ হচ্ছে আমাদের সিএপিএম। এখন একটু খেয়াল করেন সিএপিএম এর অঙ্কগুলা বা সূত্রগুলা কি, একটু খেয়াল করেন। তাহলে একটু খেয়াল করেন, এখানে আমাদের সিএপিএম আমাদের বের করতে বলে, সিএপিএম আমাদের বের করতে বলে হচ্ছে সিএপিএম অনুসারে বলি, সিএপিএম অনুসারে আমাদের বের করতে বলে হচ্ছে সিএপিএম আমাদের বের করতে বলে হচ্ছে প্রত্যাশিত আয়ের হার। কি বের করতে বলে, প্রত্যাশিত বা বলা হয় প্রয়োজনীয়, বা বলা হয় কি প্রয়োজনীয় আয়ের হার, প্রয়োজনীয় আয়ের হার, প্রত্যাশিত বা প্রয়োজনীয় আয়ের হার বের করতে বলে আমাদের, বা বের করতে বলে যে ওই কোম্পানির প্রত্যাশিত আয়ের হার কত, বা ওই শেয়ারের বা ওই বন্ডের প্রত্যাশিত বা প্রয়োজনীয় আয়ের হার কত বের করো। তাহলে এই যে প্রত্যাশিত আয়ের হার বা প্রয়োজনীয় আয়ের হারকে আমরা সংকেত হিসেবে কি নামে লিখি, ই ব্র্যাকেট আর, ঠিক আছে। কোত্থেকে আসছে যদি আপনারা মনে রাখার চেষ্টা করেন, এটা হচ্ছে expected, expected return, expected return, ওই যে প্রত্যাশিত, প্রত্যাশিত আয়ের, প্রত্যাশিত আয়ের আমাদের ইংরেজি এক্সপেক্টেড রিটার্ন, সেখান থেকে ইয়ার আসছে, সেখান থেকে ই আসছে, ইয়ার আসছে। এখন এই সিএপিএম অনুসারে প্রত্যাশিত আয় বা প্রয়োজনীয় আয়, এটাকে আমরা কিভাবে লিখবো, সূত্র আমার হচ্ছে কি ই আর, যে আমার প্রত্যাশিত আয়, সূত্রটা কি সমান সমান হচ্ছে আমাদের R F, R F plus R M minus হচ্ছে কি আর এফ, মাইনাস হচ্ছে কি আর এফ ইন্টু হচ্ছে কি বিটা I, এই যে বিটা বললাম বিটা আইটা, একটু যেটা বললাম বিটা I. এখন দেখেন আমাদের এই যে মিনিংগুলো লাগবে, তাই তো? এই যে আর এফ মানে কি, আর এফ মানেটা কি, আর এফ সমান সমান হচ্ছে কি, আমি যদি আগে ইংলিশ নাম খেলে তাহলে আমাদের কি ইংলিশ নাম বললে আমাদের আর কি মনে রাখতে সুবিধা হবে। তাহলে রিস্ক ফ্রি রেট, এফ মানে হচ্ছে ফ্রি রেট, ঠিক আছে। বাংলা হচ্ছে কি আমাদের ঝুঁকিমুক্ত আয়ের হার, কি বলা হয় এটাকে, ঝুঁকিমুক্ত আয়ের হার, ঝুঁকিমুক্ত আয়ের হার। এটা অনেকগুলো নাম আছে, আর অনেকগুলো নাম আছে, অথবা বলা হয় এটাকে সরকারি সিকিউরিটি আয়ের হার, সরকারি সিকিউরিটিজের আয়ের হার, সরকারি সিকিউরিটিজের কি আয়ের হার, অথবা এটাকে বলা হয় ট্রেজারি বিলের আয়ের হার, ট্রেজারি বিলের আয়ের হার, অথবা এটাকে বলা হয় কি সঞ্চয়পত্রের আয়ের হার, সঞ্চয়পত্রের আয়ের হার, সঞ্চয়পত্রের আয়ের হার, বা এটাকে অনেকে সংক্ষেপে বলা হচ্ছে টি বিল, টি বন্ড বা টি বিলের আয়ের হার, টি বন্ডের আয়ের হার, অনেকগুলো নামে ডাকে। এক কথা সরকার রিলেটেড কোনো কথা বললে বা সরকারি কোনো যে বন্ড ইস্যু করলে সেই বন্ডের আয়ের হারকে আমরা কি বলি? ঝুঁকিমুক্ত আয়ের হার বলি। এটা হচ্ছে আর এফ। এখন আসে আর এম। আর এম মানে হচ্ছে, এম মানে হচ্ছে মার্কেট, এম মানে হচ্ছে কি মার্কেট, আর মানে হচ্ছে রিটার্ন, আর মানে হচ্ছে কি রিটার্ন, তার মানে হচ্ছে বাংলা বললে হচ্ছে কি বাজার আয়ের হার, বাজার আয়ের হার, বাজার আয়ের হার। তারপরে আমাদের কি আছে বাকি আছে আমাদের বিআই, বিটা I বা বিআই, এটাকে বলি আমরা বিটা বলি, কি নামে ডাকি এটাকে আমরা বিটা নামে ডাকি। বিটা মানে হচ্ছে কোনটা আমাদের বাজার ঝুঁকি, বাজার ঝুঁকি, বাজার ঝুঁকি, এটাকে আমরা কি বলি মার্কেট রিস্ক বলি, মার্কেট রিস্ক, এগুলা, ঠিক আছে। তাহলে এই যে আমার তিনটা জিনিস, তিনটা জিনিস এইভাবে বলা থাকবে, ঠিক আছে, এর বাইরে কিছু বলা থাকবে না। তাহলে আমাদের বলবে কি সিএপিএম এর ক্ষেত্রে কি বলবে, প্রত্যাশিত আয়ের হার হচ্ছে আমাদের ইআর নামটা কি, সূত্র হচ্ছে ইআর সমান সমান R F plus R M minus R M into beta I. এখন কথা হচ্ছে আপনার কখনোই আপনি বলবেন না যে সিএপিএম অনুসারে প্রত্যাশিত আয়ের হার বের করেন, কারণ এই অধ্যায়ে আমরা সামনে দেখবো আর দুই রকম প্রত্যাশিত আয়ের হার আছে, এক ঝুঁকির ক্ষেত্রে প্রত্যাশিত আয়ের হার আছে, পোর্টফোলিওর ক্ষেত্রে প্রত্যাশিত আয়ের হার আছে। কিন্তু তাহলে আমরা মানে তিনটা মোট আয়ের হার প্রত্যাশিত আয়ের হার আছে, আমরা কীভাবে বুঝবো যে সিএপিএম অনুসারে বসবে, বুঝবো এই এই কারণে এখানে দেখেন এই যে আর এফ এর মান দেওয়া থাকবে, এই যে ঝুঁকিমুক্ত আয়ের হারের মান দেওয়া থাকবে, আর এম এর মান দেওয়া থাকবে এবং বিটার মান দেওয়া থাকবে। যদি এই তিনটা মান দেওয়া থাকে, বিটা, ঝুঁকিমুক্ত আয়ের হার, অবশ্যই বুঝবেন তো এটা হচ্ছে কি সিএপিএম অনুসারে করতে বলছে, সিএপিএম অনুসারে করতে বলছে। এখন দেখেন আমরা এখান থেকে একটা অঙ্ক দেখি, সূত্রটা আমরা সহজে বুঝতে পারবো। দেখেন দিনাজপুর বোর্ড বাইশটা, দিনাজপুর বোর্ড বাইশ, একটু খেয়াল করেন এখানে আমাদের পুরোটা পার্টটা দেখাবো না আমরা, এখানে যে সিএপিএম এর অংশটা আছে, সিএপিএম অংশটা দেখবে একটু এখানে খেয়াল করেন এখানে। এখন দেখেন এখানে আমরা বলছে কি মিজান কেমিক্যাল কোম্পানি দুটি স্টকে যে কোনো একটিতে বিনিয়োগ করতে চান, অর্থনৈতিক অবস্থা ও সম্ভাবনা পরিমাণ নিচে দেওয়া হলো। দেখেন সম্ভাবনা বিন্যাস আছে, আইআরআর আছে, এটা আমরা এখন শুরু করে নাই, এটা হচ্ছে একক ঝুঁকির পার্ট, এটা হচ্ছে কি একক ঝুঁকির পার্ট। আমরা একটু পরে আসে। দেখেন স্টকের প্রত্যাশিত আয়ের হার এগারো পার্সেন্ট, স্টক বির প্রত্যাশিত আয়ের হার দশ পার্সেন্ট। এখন দেখেন আমাদের যে এখান থেকে শুরু, যে অন্যদিকে এখানে যেটা আছে দেখেন অন্যদিকে, এই যে অন্যদিকে থেকে শুরু, ঠিক আছে, অন্যদিক থেকে আমাদের অঙ্ক শুরু, যে অন্যদিকে ফিনিক্স, অন্যদিকে ফিনিক্স কোম্পানির বিটার মান দেখেন, বিটার মান এক দশমিক আট পার্সেন্ট, বিটার মান কত এক দশমিক আট পার্সেন্ট নয়, শুধু এক দশমিক আট। বাজার আয়ের হার কত পার্সেন্ট পনেরো পার্সেন্ট, বাজার আয়ের হার কত পার্সেন্ট পনেরো পার্সেন্ট, এবং ট্রেজারি বিলের আয়ের হার ছয় পার্সেন্ট, এবং ট্রেজারি বিলের আয়ের হার কত পার্সেন্ট ছয় পার্সেন্ট, এবং ট্রেজারি বিল আয়ের হার কত পার্সেন্ট ছয় পার্সেন্ট। এখন দেখেন এই যে দেখেন এই তিনটা মান দেওয়া আছে। এখন আমরা দেখেন এই যে বললাম না গ নম্বরে কোশ্চেনটা বেশি আসে, সিএপিএমটা কোন নম্বরে বেশি আসে গ নম্বরে, সিএপিএমটা গ নম্বরে বেশি আসে। দেখেন আমরা কিন্তু সিএপিএম বলে নাই, কীভাবে বুঝবে দেখেন ফিনিক্স কোম্পানির প্রত্যাশিত আয়ের হার, দেখেন আমি বললাম না প্রত্যাশিত আয়ের হার বলবে কিন্তু সিএপিএম বলবে না, প্রত্যাশিত আয়ের হার নির্ণয় করে, ফিনিক্স কোম্পানির প্রত্যাশিত আয়ের হার নির্ণয় করতে বলছে এখানে। তাহলে দেখেন প্রত্যাশিত আয়ের হার নির্ণয় করতে বলছে কোন কোম্পানি ফিনিক্স কোম্পানি, আমরা কিন্তু মিজান কেমিক্যাল দেখবো না, ফিনিক্স কোম্পানি কোথায় শুরু এখান থেকে শুরু, যে ফিনিক্স কোম্পানি এখান থেকে শুরু, তাহলে ফিনিক্স কোম্পানি প্রত্যাশিত আয়ের হার। তাহলে ফিনিক্স কোম্পানি দেখেন আমরা বলছিলাম যে আমরা কখন বুঝছি সিএপিএম, দেখেন এখানে বিটার মান দেওয়া আছে, তারপর বাজার আয়ের হার দেওয়া আছে, ট্রেজারি বিলের আয়ের হার দেওয়া আছে। আমি বলছি যে ঝুঁকিমুক্ত আয়ের হারকে আমরা কি বলি ট্রেজারি বিলের আয়ের হার বলি। তাহলে আমাদের তিনটা মান দেওয়া আছে, একটু খেয়াল করেন বিটার মান আমরা এটা কি বলি বিআই নামে লিখি, ঠিক আছে। তারপরে ট্রেজারি বিলের আয়ের হার এটা হচ্ছে ঝুঁকিমুক্ত আয়ের হার না, এটাকে আমরা আর এফ লিখি, কি নামে ডাকি আর এফ মানে রিস্ক ফ্রি রেট নামে ডাকি। আর একটা হচ্ছে আমাদের বাজার আয়ের হারকে আমরা কি রাখি R M market return, R M নামে ডাকি, মার্কেট রিটার্ন নামে ডাকি। এই তিনটা মান দেওয়া আছে, এখন আমরা তিনটা মান দিয়ে অঙ্কটা করবো। একটু খেয়াল করে কীভাবে অঙ্কটা করবো। তাহলে গ নম্বর ফিনিক্স কোম্পানি খেয়াল করেন দেওয়া আছে, প্রথমে কি দিয়েছিল বিটা, তাই না? বিটা আমাদের বললাম এটা কি নামে থাকতে পারে, আমরা লিখে দিই কি নামে থাকতে পারে, এটা হচ্ছে বাজার ঝুঁকি নামে থাকতে পারে, বাজার ঝুঁকি, বাজার ঝুঁকি, এটা আমরা কি সিম্বল লিখবো বিআই। আচ্ছা তারপর আমাদের কি ছিল এখানে, আমাদের ছিল যে বাজার আয়ের হার, বাজার আয়ের হার, এটাকে আমরা কি নামে রাখি? আর এম নামে রাখি। বাজার আয়ের হার আছে আর এম নামে রাখি। আর এখানে ছিল ট্রেজারি বিলের আয়ের হার। ট্রেজারি বিল বলতে আমরা কি সরকারি বিল বলছি? ট্রেজারি বিলের আয়ের হার, এটা হচ্ছে কি আমাদের আর এফ। মানগুলো কত একটু দেখি আমরা। আমাদের বিটার মান ছিল হচ্ছে এক দশমিক আট, ট্রেজারি বিল হচ্ছে ছয় পার্সেন্ট, আর হচ্ছে বাজার হচ্ছে পনেরো পার্সেন্ট, ছয় পনেরো এক দশমিক আট, এটা হচ্ছে এক দশমিক আট। এটা হচ্ছে আমাদের কত বাজার আয়ের হার হচ্ছে কত আমাদের পনেরো পার্সেন্ট, আর এটা হচ্ছে কত ছয় পার্সেন্ট। তাহলে আমরা জানি পার্সেন্টগুলো পয়েন্ট নিয়ে যাবো আমরা, এখানে পয়েন্ট নিলে কত এক শূন্য দশমিক এক পাঁচ বা হচ্ছে কত শূন্য দশমিক শূন্য ছয়। এখন আমরা কি বের করব? আমাদের বের করতে বলছে কি প্রত্যাশিত আয়ের হার, প্রত্যাশিত আয়ের হার, এটাকে আমরা কি নামে রাখি? ইআর, এক্সপেক্টেড রিটার্ন নামে রাখি, ঠিক আছে? এটা বের করবো। সূত্র লিখে আমরা আমরা জানি ইআর সমান সমান সূত্র হচ্ছে কি আমাদের R F plus R M minus R F into হচ্ছে কি আমাদের বিটা I. আমাদের আর এফ এর মান কত? ছয় পার্সেন্ট মানে কি কত? শূন্য দশমিক শূন্য ছয় যোগ আর এম এর মান কত আমাদের পনেরো পার্সেন্ট মানে শূন্য দশমিক এক পাঁচ বিয়োগ আর এফ কত শূন্য দশমিক শূন্য ছয় ইন্টু আমাদের বিটা কত এক দশমিক আট, ব্র্যাকেট দেওয়া ইন্টু একই কথা। তাহলে আমরা এখানে আগে শূন্য দশমিক শূন্য ছয় আছে যোগ, এখানে আগে আমরা কাজটা করি যে পয়েন্ট পনেরো বিয়োগ হচ্ছে কত পয়েন্ট শূন্য ছয় আসে পয়েন্ট শূন্য নয়, এটাকে গুণ গুণ কত দিয়ে আমাদের ইন্টু এক দশমিক আট কত আসে আমাদের শূন্য দশমিক এক ছয় দুই। এখন যোগ করেন এটাকে ছয়ের সাথে পয়েন্ট শূন্য ছয় কত আসে আমাদের শূন্য দশমিক দুই দুই দুই, এটা আসে আমাদের, ঠিক আছে। এখন এটাকে আমরা পার্সেন্ট করলে আমরা জানি যে কোনো হার, যে কোনো হার আমরা পার্সেন্ট অ্যান্সার লিখবো, পার্সেন্ট করলে একশো দিয়ে গুণ করবো, গুণ করলে আসে আমার কত দুই দশমিক দুই পার্সেন্ট, দুই দশমিক কত পার্সেন্ট দুই পার্সেন্ট। এই হচ্ছে আমাদের সিএপিএমটা। এই অঙ্কটা আমাদের কিসে আসবে? এই অঙ্কটা আমাদের আসে হচ্ছে গ নম্বরে আসে, এই অঙ্কটা আমাদের গ নম্বরে আসে। তাহলে হচ্ছে আমরা সিএপিএমটা যখন করব, সিএপিএমটা যখন করব, ঠিক আছে, সিএপিএমটা আমাদের কিন্তু কখনোই উল্লেখ করে দেওয়া থাকবে না, সিএপিএম কখনো উল্লেখ করে দেওয়া থাকবে না। আমাদের বলবে প্রত্যাশিত আয় হার বের করো, আমরা কি করব ওই মানগুলো দেখে বিটার মান, ঝুঁকিমুক্ত আয় হার এবং বাজার ঝুঁকি বাজার আয়ের হার দেখে আমরা সিএপিএম করব। তাহলে ইনশাল্লাহ আমাদের আজকের ক্লাসটা এখানে শেষ। পরবর্তী ক্লাসটা আমরা হচ্ছে একক ঝুঁকি শুরু করব।